মা গো তোমার মতো নেই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি। চলে গেলে কোনো জায়গায় আমায় নিলানা, পথে বসে কাঁদি মাগো নাই যে ঠিকানা। মাগো তোমার মতো নাই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি। মা বোন, মা জননী যিনারা এসেছেন, আপনাদের কেউ যদি এক এক হাজার টাকা পারেন আলহামদুলিল্লাহ ওটাই দিয়ে পাঠান। আর আমি দুইটি মালা পেয়েছি, আর একটা মালার আবেদন করেছি যে তিনটি মালা মেয়েদের কাছ থেকে হবে। আর পাঁচ হাজার টাকা এদিকে পাঁচ ছয় জন হয়ে গেছে, দশ হাজার টাকাও তিনজন হয়েছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু আমার এই বড় ভাই তিনাকে কেউ ওভারটেক করতে পারেনি, মতিউর রহমান, তিনি আমার কাছে সর্ব বড় দান করেছেন আলহামদুলিল্লাহ। আসুন যারা এরকম দেবেন আলহামদুলিল্লাহ এক হাজার টাকা। কি নাম ভাই? মকবুল, আল্লাহ তুমি কবুল করো বলি আল্লাহ। করি না মসজিদ মাদ্রাসা আল্লাহ নবীর কালাম শিক্ষা দেওয়া হচ্ছে, আল্লাহ নবীর ঘর, তো একটু বড় মন করে একটা দান করেন, আল্লাহ আপনার খুশি হয়ে যাবে। আর এবার আলহামদুলিল্লাহ আমার এক আমার এক আপনজন, আমার একদম আপন মাখনার ব্যবসা করছে, আল্লাহু আকবার, নাম বলছি না, আল্লাহ টাকাই আর টাকা, জি এদের ইনকাম রাতারাতি, গাড়ি লোড হলেই টাকা। জি ভাই, তো বলেন কত করে? হাজার টাকা? না না না, হাজার টাকা মানা যাবে না, এ তো এন্ট্রি ফি হলো। দশ হাজারটা দুজন হয়েছে আর একজন ষোলো হাজার হয়েছে, তো ষোলো হাজার করবো না, দশ হাজার তিনটা আপনাকে দিয়ে পূরণ করবো। মাখনার ব্যবসায়িক মানে কি? ঘর গৃহস্থী করেন, মাখনার কাজ করেন। এখন যা বলছেন বলছেন, এটা আর বলিয়েন না। হ্যাঁ না না না, দশ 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 ভাই, এক হাজার নগদ আর চার হাজার বাকি। আচ্ছা ঠিক আছে, এক হাজার নগদ, পাঁচ হাজার বাকি, ছ হাজার টাকা আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কটা ভাই? একটা মেয়ে একটা ছেলে, খাওয়ার তো লোকই হয়নি ভাই। আর একশো টাকা দেন ভাই, আরেকশো টাকা টাকা না, আল্লাহ আকবার, জাযাকাল্লাহ। বাবলু নাকি বললো যে বাবলু নামেতে দেখো ছয় হাজার দান কবুল করে, পাঁচ হাজার বাকি, কবুল করিয়া নাও। কি নাম ভাই? চে বড়ি চেহারা, আল্লাহ আকবার। কামরুল, কামরুল হক, কোথা বাড়ি? এগুলো গ্রাম আমি চিনি না। ও সূর্য, আচ্ছা তো এখানে কুটুম আছে নাকি? তো পাঁচশোটা আর পাঁচশো টাকা দেন, আর পাঁচশো টাকা লিখে তো লিখতে পারবে না, পারবে না? আর পাঁচশো টাকা দাও, আল্লাহর রাস্তায় এক হাজার টাকা করো, ঠিক আছে, জাযাকুমুল্লাহ। ওই দূর থেকে আল্লাহ দেখো পাঁচশত দান কবুল করিয়ে নাও। আ কি নাম আপনার? আব্দুর রশিদ, আব্দুল সোহন, ওই যে নাম লেখা আছে। আপনার পাঁচ হাজার টাকা মেনে নিয়েছি, কিন্তু মাইকের ভাড়া পাঁচ হাজার টাকা অ্যাডভার্টাইজ করেছি ওইটার লিগে। এ মুলবি তো যাই হোক, তিনি দশ হাজার টাকা না দিলে হাত ছাড়বো না ভাই, দশ হাজার আল্লাহর রাস্তে। একবার আলহামদুলিল্লাহ বলেন, নারায়ে তাকবীর। ভোল্টেজ নাই নাকি ভাই? হ্যাঁ না না দশ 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 আশারায় মুবাশশারা দশ দশ আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আব্দুস সুবহান দশ হাজার টাকা। একবার সবাই জোরে তাকবীর দেন, নারে তাকবীর। নগদে এক হাজার দিয়েছে। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আব্দুস সুবহান ভাই আমার কোথায় গো ছিল, ছিল কি ছিল না দেখো দশ হাজার দিল। তোর রাহে দশ হাজার করিয়াছে দান, কবুল করিয়া নাও তুমি সুবহান। ও গো বাড়ি দয়াময় তুমি পাকড়া বানা, মাফ করে দিও তাদের জীবনের গোনা, সাগিরা কাবিরা গোনা ক্ষমা করে দেবে, জান্নাতের ভিতরে কর বানাবে। আমিন আমিন আমিন। মা গো তোমার মতো নেই না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলানা, পথে বসে কাঁদি মাগো নাই যে ঠিকানা। মাগো তোমার মতো নাই না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি। মা বোন, মা জননী যিনারা এসেছেন, আপনাদের কেউ যদি এক এক হাজার টাকা পারেন আলহামদুলিল্লাহ ওটাই দিয়ে পাঠান। আর আমি দুইটি মালা পেয়েছি, আর একটা মালার আবেদন করেছি যে তিনটি মালা মেয়েদের কাছ থেকে হবে। আর পাঁচ হাজার টাকা এদিকে পাঁচ ছয় জন হয়ে গেছে, দশ হাজার টাকাও তিনজন হয়েছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু আমার এই বড় ভাই তিনাকে কেউ ওভারটেক করতে পারেনি, মতিউর রহমান, তিনি আমার কাছে সর্ব বড় দান করেছেন আলহামদুলিল্লাহ। আসুন যারা এরকম দেবেন আলহামদুলিল্লাহ এক হাজার টাকা। কি নাম ভাই? মকবুল। আল্লাহ তুমি কবুল করো, বলি আল্লাহ।